আরে ভাই কি খুললেন?
ভাই চায়না থেকে নতুন শিপমেন্ট চলে আসছে ভাই।
নতুন শিপমেন্ট
জি, নতুন শিপমেন্ট চলে আসছে, যেটা হচ্ছে আপনার ইনস্ট্যান্ট ওয়াটার হিটার।
ইনস্ট্যান্ট,
জি, মাত্র দুইশো পঞ্চাশ টাকার বিনিময়ে সারা মাস গরম পানি পাবেন।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
জি, মাত্র দুইশো পঞ্চাশ টাকা খরচ হবে, সারা মাস গরম পানি পাবেন। একটা কল কিনবেন মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা দিয়ে।
এইটা তো একবার লেটেস্ট।
ভাই লেটেস্ট আপডেট চলে আসছে, যেটা হচ্ছে ড্রপস ব্র্যান্ডের, একদম বড় নল, দেখছেন কত বড় নল, ছাড়ার সাথে সাথে গরম পানি পাচ্ছেন।
আচ্ছা,
দেখেন পানির ফ্লো দেখেন, আমি কিন্তু পুরোপুরি দেইনি, দেখেন কিভাবে গরম পানি বেরোচ্ছে, দেখছেন?
আর পানির ফ্লো দেখেন ভাই। রাইট।
বারো মাস ইউজ করতে পারবেন, গরম ঠান্ডা দোনোটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গরম ঠান্ডা দোনোটাই।
জি, আপনার বাসায় এরকম কল আছে না?
হ্যাঁ, ঠান্ডা পানি বের হয়।
ওই কল দিয়ে কি বের হয়? ঠান্ডা পানি। এটা দিয়ে ঠান্ডা মানে ন্যাচারাল পানি যেটা আছে ওইটা, এবং হচ্ছে গরম পানি দোনোটাই বের হবে। দেখেন ফ্লো দেখেন, এই দেখেন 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 কিভাবে পানিটা পড়তেছে, দেখছেন?
আচ্ছা দেখেন ভাই, এটার পানির ফ্লো কিন্তু অনেক ভালো, কারণ বাজারে অনেক কল পাওয়া যায় পানি চুয়ে চুয়ে পড়ে।
অনেক অনেক ভাই অনেকগুলা আছে চুয়া চুয়া পড়ে।
হুম
আবার অনেক কোম্পানি আছে, এই যে ডিসপ্লে দেখবেন বড়, ঠিক আছে, এই যখন এই পাশের এই ঘাটগুলো খুলতে যাবেন ডিসপ্লেটা খুলে পড়ে যাবে।
হুম হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখতে অনেক সুন্দর কিন্তু জিনিস ভালো না।
আচ্ছা,
এটা আজ থেকে পাঁচ থেকে ছয় বছর ধরে বিক্রি করতেছে আল্লাহর রহমতে। এই নলটা দেখেন কত বড়, দেখছেন?
অনেক বড়।
অনেক বড় নল এবং সাইজও কিন্তু বড়, অনেকগুলো আছে ছোট।
আচ্ছা আচ্ছা, এটার পিছনে কি আছে ভাই?
এটা পিছনে হচ্ছে সম্পূর্ণ ঢালাইয়ের, এই দেখেন সম্পূর্ণ ঢালাই।
সম্পূর্ণ ঢালাই।
এবং আমরা দিতেছি এক এক মাস এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, তাহলে এক বছরের।
আমাদের কাছে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, অ্যাডভান্স ছাড়া ক্যাশ অন ডেলিভারি, চৌষট্টি জেলায় ঘরে বসে নিবেন।
হুম,
কি করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা,
এই দেখেন, এই দেখেন, দেখছেন?
হ্যাঁ, এই যে দেখেন, মানে ছাড়বেন আর গরম পানি।
দেখেন কিভাবে গরম পানি পড়তেছে, মাত্র সাতাইশশো পঞ্চাশ।
তাহলে গিজারের দিন কিন্তু শেষ তাহলে।
ভাই গিজারের দিন শেষ। কেন শেষ হবে না? আপনি গিজার কিনছেন পনেরো বিশ হাজার টাকা খরচ করে, আপনার পানি গরম নেওয়ার জন্য আপনার পনেরো মিনিট বিশ মিনিট ওয়েট করতে হয়, আবার বিদ্যুৎ বিল ওইগুলো তো বেশি আসে।
হুম, ওয়েট করতে হয়। রাইট।
কিন্তু এটা ইনস্ট্যান্ট ওয়াটার হিটার, এটা ওয়াট ঠিক আছে তিন হাজার, কিন্তু এটা সম্পূর্ণ এনার্জি সেভিং সহকারে বাংলাদেশে চলে আসছে।
আচ্ছা আচ্ছা, এনার্জি সেভিং
জি, সারা মাস বিদ্যুৎ বিল খরচ হবে মাত্র তিনশো পঞ্চাশ থেকে আড়াইশো পঞ্চাশ টাকা এরকম। আর একটা কিনবেন মাত্র সাতাইশো পঞ্চাশ টাকা দিয়ে সারা বাংলাদেশ।
এরকম, ডেলিভারি চার্জ ফ্রি।